এই যে বন্ধুরা রুটি বানাচ্ছি, বানাচ্ছি কি রুটি এখন বেলছি, আর ময়দা মেখে আর একটুখানি ওই যে ময়দা ছিল ওটা দিয়ে যে চারটে রুটি হচ্ছে। এই যে একটু মোটা মোটাই হয়েছে, একটা দুটো, এই একটা তিনটে, এই এখানে একটা চারটে রুটি। দুটো এখন খাবো, দুটো সকালে যদি চা দিয়ে খাই খাবো। আজ গ্যাসটা নিয়ে এলাম, ছোট মেজো মিনি গ্যাস, বড় নেই, ছিল কিন্তু এখন আর নেই, এখন এটাতেই করি। তো শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট। ভাবলাম এই রুটিগুলো বেলতে বেলতেই আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিই। কে কেমন আছেন বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আশা করি সকলে ভালোই আছেন, আর আপনারা ভালো থাকুন সকলেই, আমি ভগবানের কাছে এই কামনা করি। কটা রুটি বানাই।